আজকে আমরা জানব গ্যাস্ট্রিকের ওষুধ সম্পর্কে। কী সমস্যা হলে গ্যাস্ট্রিকের ওষুধ দিব, পিপিআই কি, বাজারে কী নামে পাওয়া যায়, অ্যান্টাসিড কি, কখন কোনটা ভালো হবে বা ভালো কাজ করে, ডোজ অর্থাৎ দিনে কয়বার ও কতদিন ধরে চলবে। যে কারণে গ্যাস্ট্রিকের ওষুধ দিব: পেটে গ্যাস হওয়া, ব্যথানাশক ও নিউরোপ্যাথিক ব্যথার ওষুধ খাওয়ার পূর্বে, পেপটিক আলসার বা ডিউডেনাল আলসার হলে, ক্ষুধা মন্দা, হার্ট বার্ন যাকে আমরা বুক জ্বালাপোড়া হওয়া নামে চিনি সেটা হলে, জার্ড হলে ইত্যাদি। পিপিআই হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর। সোজা কথায় আমরা প্রাজলযুক্ত ওষুধকে বুঝি, যেমন অমিপ্রাজল, ইসোমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যাবরিপ্রাজল ইত্যাদি। এগুলো শেষে খেয়াল করুন প্রাজল শব্দটি আছে। বাজারে সার্জেল, ইসোরাল, প্যান্টোনিক্স, ইসোটিড, ম্যাক্সপ্রো, লোসেকটিল, ওমেপ ইত্যাদি নামেও পাওয়া যায়, যা বিশ ও চল্লিশ এমজিতে পাওয়া যায়। এটি ট্যাবলেট, ক্যাপসুল, মাপস ও ইনজেকশন আকারে পাওয়া যায়, যা ডাক্তার বুঝে আপনার ডোজ নির্ধারণ করে দিবে। অ্যান্টাসিড, যাতে আছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ও সেমিথিকন। এখানে সেমিথিকনের ব্যাপারে আমরা অন্য এক ভিডিওতে আলোচনা করব। বাজারে অ্যান্টাসিড বা অ্যান্টাসিড প্লাস নামেও ট্যাবলেট পাওয়া যায়। বাজারে গ্যাভিসল, গ্যাভিকুল, মারলক্স, মারলক্স প্লাস ইত্যাদিও পাওয়া যায়, যার ব্যাপারে অন্য ভিডিওতে বলবো। এখন কোনটা ভালো কাজ করে? গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে গেছে এমন হলে, অর্থাৎ হয়ে গেছে সমস্যাটা, তখন অ্যান্টাসিড ভালো কাজ করে। যেমন ধরুন গ্যাস্ট্রিক বেড়ে যাওয়ার পর যদি পিপিআই খান তবে লেট কাজ করবে। আপনার দরকার এখন ঠিক হওয়া, তাই অ্যান্টাসিড খেলে দ্রুত অ্যাসিড কমে যাবে। এখন গ্যাস্ট্রিকের সমস্যা হবে, অর্থাৎ এখনও সমস্যা হয়নি কিন্তু পরে হবে, এমন হলে পিপিআই খেতে হবে। যেমন ধরুন ব্যথানাশক ওষুধ খাওয়ার আগে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়। এখন আমরা জানব ডোজ সম্পর্কে। পিপিআই যা সকালে একবার, রাতে একবার, সর্বোচ্চ আঠাশ থেকে তিরিশ দিন এবং সর্বনিম্ন দশ দিন এই ওষুধটি প্রেসক্রাইব করা হয়। আচ্ছা, এখানে আপনি একদিনে আপনি যদি তিনবার খান তাহলে এটা বেশি হয়ে যাবে, কারণ এটার এই ওষুধের ইন্টারভাল হচ্ছে বারো ঘন্টা, অর্থাৎ বারো ঘন্টা অর্থাৎ চব্বিশ ঘন্টা যদি একদিন হয় তাহলে বারো প্লাস বারো সমান সমান চব্বিশ। এখানে বা এই ওষুধটা বারো ঘন্টা কাজ করবে, ইন্টারভাল বারো ঘন্টা। তো এই ওষুধটা বারো ঘন্টা পর্যন্ত কাজ করবে। তো এই ঘন্টা এটা যদি বারো ঘন্টা পর্যন্ত কাজ করে তাহলে আমরা এই ওষুধটিকে চব্বিশ ঘন্টায় দুইবার, অর্থাৎ সকালে একবার রাতে একবার দিতে পারি। এবার অ্যান্টাসিড, এখানে সকালে, দুপুরে এবং রাতে তিন বেলা দিব, সমস্যা হলে চলবে, তবে অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে অ্যান্টাসিড খাওয়া নিষেধ। আচ্ছা, এখানে এটা অ্যান্টিবায়োটিকের সাথে এই ওষুধটা রিয়াকশন করে, তাই হচ্ছে আমরা অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে অ্যান্টাসিড খাবো না। তবে একসাথে চারটা করেও দেওয়া যাবে, যা সমস্যা বুঝে ডাক্তার আপনাকে দিবেন। এখানে চারটা বলতে আপনি যদি সমস্যা বেশি সিরিয়াস হয়, আপনার এখনই ঠিক করতে হবে এমন হলে আপনাকে, যদি আমি এখানে মুখে খাওয়ার কথা বলছি, যদি মুখে আপনার খাইয়ে দিতে হয় তাহলে একসাথে তিনটা বা চারটাও দিতে পারে, এবং একসাথে তিন থেকে চারটা সকালে, দুপুরে এবং রাতেও দেয়া যেতে পারে। তবে যদি আপনি ইনজেকশনটা নেন তাহলে সেটা আপনার জন্য সবথেকে ভালো হবে।